শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? Monir songsar-এ আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজকের দিনটা হচ্ছে বুধবার, আর এখন বাজে সকাল 8:30 মতো। আর এখন থেকেই আজকের ভিডিওটি শুরু করলাম। আমি ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ আগেই, অনেকক্ষণ আগে আমার চা খাওয়া হয়ে গেছে। আর এখন এই যে বর উঠলো ঘুম থেকে, দিয়ে হচ্ছে বরকে চাটা দিচ্ছি। শুভ তিথি, ওরা দু ভাই বোন এখনও ঘুমাচ্ছে জানো তো, এখনও ওঠেনি। আর এদিকে জানো তো কারেন্ট নেই, মানে কারেন্টটা এই একটু আগেই গেল, কিসের জন্য জানি না। আর যাই হোক, এই যে দেখো পিঠেগুলো কালকে তো বর খায়নি, ডিউটিতে ছিল, তারপর রাত্রেবেলা এসে তো খেতে চায় না অত রাত্রে, তাই হচ্ছে এখন চায়ের সাথে দিলাম, তো দুটো করে দিলাম। তবে ওই যে মানে <laughs> চিতই পিঠেগুলো খেলো না, শুধুমাত্র ভাজা পিঠেগুলোই খেলো। ওর আবার সব রকম পিঠে একদমই পছন্দ নয়, ওই ভাজা পিঠেগুলোই বেশি ভালোবাসে আর কি। আর ওই যে পুলি পিঠেগুলো বানায় ওগুলোও সেই বেছে বেছে খায়, মানে চালের গুঁড়িটা আবার রেখে দেয়, শুধুমাত্র পুরটুকুটা খাবে ব্যাস। তো খুব একটা মানে অতটা হয়তো ভালো ভালো লাগে না ও পিঠে খেতে, কিন্তু বাদবাকি আমরা তিনজনে ভীষণ ভালোবাসি পিঠে খেতে। আর এখন মাঝে কিন্তু অনেকটা সময় পেরিয়ে গেছে, এরই মধ্যে অন্ধকারের মধ্যে আমি ঘর ঝাড় দেওয়া, বিছানা গোছানো, ছেলে মেয়েদেরকে অনেক করে মানে উঠালাম, তারপর ওরা উঠলো, দিয়ে ওই সমস্ত কাজগুলো কমপ্লিট করলাম। আর এদিকে ভিডিওটা আপলোডে বসানোর জন্য এখানে ওখানে আমাকে ছুটে বেড়াতে হয় জানো তো, বিশেষ করে হচ্ছে কোনো কোনো দিন তো আমাকে ছাদে গিয়ে দিয়ে আসতে হয় সিঁড়ির কাছে, কারণ কি বলে নেটের ভীষণ প্রবলেম আমাদের এখানে জানো তো। আর মাঝে সাঝে সে আমার ছেলের ফোনটা রিচার্জ করি না, দিয়ে হচ্ছে ওই যে জিও থেকে ফোন করে দেবে যে রিচার্জ করা হয়নি বলে। বিরক্ত হয়ে এক দুবার বলে দিই যে এতগুলো ফোন, তিনটে ফোন বাড়িতে রিচার্জ করিয়ে কী করবো, ভালোভাবে নেট চলে তাহলে ভালো লাগে। আর এই শীতের সময় যদি একটু শুয়ে শুয়ে আরামসে ফোন দেখতেই না পারি তাহলে কিসের জন্য রিচার্জ করাবো বলো তো। কিন্তু করাতে হয় রিচার্জ, এখন না করালে তো কোথাও একটা ফোনও যাবে না। যাই হোক, কালকে তো তেমন খুব একটা বাসন ছিল না, কয়েকটাই বাসন ছিল, কারণ কালকে রাত্রে ওই যে পিঠে খাওয়ার পর আর সেভাবে কেউ কিছু খায়নি, ওই অল্প করে রাত্রেবেলা তরকারি দিয়ে আমি আর আমার ছেলে মুড়ি খেয়েছিলাম। তো ওটাই আর কি দুটো থালা ছিল, বাদ বাকি তো সমস্ত পিঠে করার বাসনপত্র ধুয়ে রেখে দিয়েছিলাম সবটাই। আর সকালের এই যে চায়ের সাথে হচ্ছে চা খাওয়ার বাসনপত্র, পিঠে ছিল আর ছিল সেই বাটিটারটা, এই যে বেশ কয়েকটা, মানে খুব বেশি বাসন ছিল না, কয়েকটাই ছিল আর কি। তো এগুলো ধুয়ে মেজে পরিষ্কার করে নিলাম। আর সকালবেলাতে জানো তো এই বাসনগুলো মানে ধুই এই কারণে, বিশেষ করে শীতকালে না রাত্রেবেলা জলটা তো অনেকটাই ঠান্ডা হয়ে যায়, আর সকালবেলা এখন হচ্ছে ট্যাঙ্কিতে সকালে যেহেতু আমি জলটা চাপাই তো একটুখানি হলেও গরম থাকে রাত্রের থেকে, তো সকালবেলাতে ওই জন্য যে কয়েকটা বাসন থাকে, আর চায়ের বাসন তো হবেই, সেই জন্য কয়েকটা বাসন রেখে দিই। হ্যাঁ, একবার অবশ্যই জল বুলিয়ে রেখে দিই, কারণ একদম এঁঠো বাসনটা রাখাটা ঠিক নয়। তো বড়দের কাছ থেকে যেটুকু কথা শুনি মানে সেটা কানে নেওয়ার চেষ্টা করি আর কি, যাতে সংসারের ভালো হয় এই কারণে। তো দেখো এখন সব শেষে হচ্ছে এই যে ঘরটা মুছে নিচ্ছি। আর বর গেছিলো হচ্ছে সবজি বাজার, না সবজি আনতে, জিজ্ঞেস করলো যে কিছু মানে আনতে হবে নাকি, তো বললাম সবজিপাতি কিছু নেই।
তো গেছিলো আনতে, সবজিপাতিও আনা হয়ে গেছে, রেখে দিয়েছে, তবে এখনও দেখিনি কি নিয়ে এসেছে কি না, ভাবলাম পরে ওগুলো দেখবো আর কি। আর তারপর এই যে আমি এখন স্নান করে চলে আসলাম ছাদে কাপড়গুলো মেলতে। আর আজকে রোদটা একদমই ভালো দেয়নি জানো তো, একদম সেই কী বলবো মানে সূর্যদেব ভাবছে কি দেখা দেবো কি দেবো না এরকম ভাব আর কি। তো দেখো এদিকে হচ্ছে এই কয়েকটাই দিলাম, আর বেশি কিছু এখানে দিচ্ছি না, বাকিগুলো সব ওই পাশে মেলে দিলাম। ওদিকে পুজোটা কমপ্লিট করে এসে এদিকে ভাতের জলটা বসিয়েছিলাম। আজ ভাতের জলটা গরমটা একটুখানি নিলাম হচ্ছে, আর একটু গুঁড়ো দুধ দিয়ে গুলে নিয়ে এই যে দু পিস এই যে পিঠেটা ছিল চিতই পিঠেটা, ওটাই এখন আমি খাচ্ছি। কী করবো বলো, কেউ আর খাচ্ছে না, তো আমাকে হচ্ছে কালকে যে 4 পিস রেখে দিয়েছিলাম, তো সেটার মধ্যে দুটো ছিল, তো সেটাই এখন আমি ওই যে দুধে গুলে খেলাম। আসলে কি জানো তো, সবাই সব এই যে রেসিপিগুলো দেখায় ইউটিউবে, কিন্তু সবটাই কিন্তু সঠিক নয়। আমি বেশ কয়েকজনের কাছে যেগুলো রেসিপিগুলো দেখেছিলাম, আসল কথা হলো আমার মাকে কালকে রাত্রে ফোন করেছিলাম, তো বিশেষ করে কিন্তু সব চাল গুঁড়িতে সব রকম পিঠে কিন্তু হয় না। যেমন ভাজা পিঠেটা কিন্তু আতপ চালের গুঁড়োতেই বেশি ভালো হয়, তেমন কিন্তু এই পিঠেটা আমি মাকে যখন জিজ্ঞেস করলাম যে এটা কিসে ভালো হয়, মা কিন্তু বললো যে এটা ভাতের চালে কিন্তু বেশি ভালো হয়। কিন্তু যাদের ভিডিওগুলো আমি দেখেছিলাম, মানে বেশ কয়েকজনের ভিডিও দেখেছিলাম, একটা ভিডিও দেখে আমি কোনোদিনই করতে যাই না, তো সবাই কিন্তু আতপ চালেই দেখাচ্ছিলো। আতপ চালে করাতে কিছুই না, পিঠেটা ঠিকই হয়েছে, তবে একটুখানি শক্ত হয়েছে। যাই হোক, এদিকে সবজিগুলো যে বর সকালবেলা নিয়ে এসেছিলো, এখন এগুলো বললাম দেখি কী কী নিয়ে এসেছে। তো দেখো ফুলকপিটা তো ওপর থেকে দেখতে পাচ্ছিলাম, তো এই যে ফুলকপিটা ফুলটা কম পাতাটাই বেশি, আর তার সাথে শসা, আদা, কাঁচা লঙ্কা, বিনস, টমেটো, বেগুন, ধনেপাতা, পালং শাক, তো এগুলো সমস্তটাই নিয়ে এসেছে। এখন আজকে যে সমস্ত সবজিগুলো করব তো সেগুলোই হচ্ছে এখন বানিয়ে নেব। এখানে আমার মেয়ে আবার এখানে জল রেখে দিয়েছে এক গামলা, কলের জলটা এসেছিলো সরু সরু পড়ছিলো বাইরেটাতে, তো সেই জন্য এক গামলা জল রেখে দিয়েছে এনে, যাতে মা সবজিগুলো বানাবে। এদিকে আমি সবজিগুলো গুছিয়ে নিয়ে রেখে দিলাম হচ্ছে উপরে, আর এদিকে এই যে সবজির খোসা টোসাগুলো হচ্ছে এখন গুছিয়ে নেব। বাকি যেগুলো দরকার নেই সেগুলো হচ্ছে ফ্রিজে ভরে দিলাম। আর ফুলকপির পাতাগুলো যেগুলো একটু ভালো ভালো রয়েছে সেগুলো হচ্ছে রেখে, আর বাকি যেগুলো দরকার নেই একটু খারাপ পাতাগুলো সেগুলো হচ্ছে বাদ দিয়ে দিলাম। তো সমস্ত সবজিপাতি গোছাতেও কিন্তু বেশ মানে একটু সময় লাগে, তো ওগুলো গুছিয়ে নিলাম। আর আজকে তেমন বেশি কিছু রান্নাবান্না করব না, মানে ওই যে পালং শাকটাই করব, আর সাথে হচ্ছে ধনেপাতা বাটা চাটনি করব। হ্যাঁ, ধনেপাতা বাটা যেটা লেবু দিয়ে চাটনি করি সেটা। আর শুভও গেছে স্কুলে, তো ওরও কোনো ঠিক নেই স্কুল থেকে এসে আবার ভাত খাবে কি না খাবে, যদিও মানে কোনো কোনো দিন খায়, আবার কোনো দিন আবার ইচ্ছা না হলে আবার খেতেও চায় না। তো সেই জন্য আর তরকারি পাতির অন্য কিচ্ছু করছি না, পালং শাকটাই করছি। আর এই তো পালং শাকটা তেলের মধ্যে একটু পাঁচফোড়ন, শুকনো লঙ্কা আর কিছুটা রসুন হচ্ছে নোড়াতে করে একটু থেতো করে আর দিয়ে দিলাম। এখন আলু বেগুনটাকে ভালো মতো ভেজে নিচ্ছি, তারপর হচ্ছে শাকটা পরে করে দেবো।
আর এদিকে সবজি বানানোর আগে মুসুর ডাল বসিয়েছিলাম, তো ডালটা হয়ে গেছে অনেকক্ষণ আগে অফ করে রেখে দিয়েছিলাম। আর এখন এই তো ডালটা বললাম বাটিতে ঢেলে নিই। আর ভাতটা কিন্তু হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর এই যে দেখো আলু বেগুন বেশ ভালো মতো ভাজা হয়ে গেছে, এখন শাকগুলো দিয়ে নিচ্ছি। আর তারপর ঢাকা চাপা দিয়ে রেখে দেবো, কারণ হচ্ছে তাহলে হয়ে যাবে। শাকের মধ্যে তো আর কোনো রকম কোনো মশলাপাতি দেবো না। যাই হোক শাকটা এদিকে বসিয়ে তারপর হচ্ছে ধনেপাতাটা চলো বেটে নেবো। এখন শিলের মধ্যেই বেটে নেবো, কারণ ধনেপাতা চাটনি বানাতে এই মিক্সির মধ্যে দিলে একদমই ভালো হবে না। আর বেশিরভাগ হচ্ছে একটু ঝোল ঝোল টাইপের, জল জল টাইপের হয়ে যায়, সেই জন্য শিলে বাটতেই বেশি ভালো হয় আর কি। তো এইদিকে জানো তো একটুখানি হচ্ছে কালকের তরকারিটাও রয়েছে, মানে আলুগুলো কম রয়েছে, ফুলকপিগুলো অনেকগুলো আছে। কারণ কালকে রাত্রে ওই যে শুধুমাত্র অল্প করে মুড়ি খেয়েছিলাম, তাও তরকারিটা আমার ছেলে নেয়নি, ও আবার ছাতু দিয়ে খেয়েছিল, আমি শুধু তরকারিটা নিয়েছিলাম। আর বর তো হচ্ছে ডিউটিতে ছিল, সেজন্য ও তো খায়নি, তাই তরকারিটা তো কালকে অনেকটাই হয়েছিল, তো অল্প একটু রয়েছে, তো ওটা হচ্ছে শেষে গরম করে দিয়ে ভাতের সাথে খাওয়া হয়ে যাবে, তার কোনো এক্সট্রা ভাজা টাজা করিনি আর কি। তো দেখো চাটনিটাও এদিকে লেবু টেবু দিয়ে রেডি করে নিলাম। আর এদিকে দেখছি শাকটাও দেখি জলটা কতটা শুকিয়েছে না শুকিয়েছে, তো আলুটা দেখছি বেশ ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, কিন্তু জলটা একটু মতো আর কি শুকালে ভালো হয়। তো চলো এটা যতক্ষণে শোকাচ্ছে শোকাক, ততক্ষণে হচ্ছে ডালটা এখনও আমার ছনকানো হয়নি, তো চলো ডালটা হচ্ছে ছনকে নিই। আর বন্ধুরা এরই সাথে বলে রাখি, যে সমস্ত বন্ধুরা আমার ভিডিওটি দেখছো, দেখার সাথে সাথে প্লিজ একটা লাইক করে দিও। নতুন বন্ধু যদি হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা অলরেডি করে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবে পাশে থেকো, এভাবে সাপোর্ট করো। আর যেসব বন্ধুরা আমার প্রতিনিয়ত ভিডিও দেখো তারা চাইলে একটা ছোট্ট করে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানিও কে কোথা থেকে ভিডিও দেখছো, কেমন আছো বা কেমন লাগলো ভিডিও, সবটাই কিন্তু জানিও। তো চলো এদিকে এখন দুপুর ওই 2:30টার কাছাকাছি বাজে, তো বর আসলো হচ্ছে দোকান থেকে। তো এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে আর হচ্ছে বাসন টাসন ধুয়ে নিয়ে কাপড় চোপড়গুলো নিয়ে এসে রেখে দিলাম। আর এখন এই তো ড্রেসটা চেঞ্জ করলাম, হচ্ছে যাব হচ্ছে একটু বাজার। বাজার যাব বলতে বর বললো গাড়িতে তেল নেই, তো তেল ভরতে যাবে, তার সাথে গাড়িটা বলছে কিছু একটা মানে প্রবলেম হচ্ছে, তো সেটাও দেখাবে। তো সকালবেলায় যাচ্ছিলো, তারপর বললো যে বড় করে কোনো যদি কাজ থাকে, তো কাজ অবশ্য একটা রয়েছে, তো যেতে হলে আমাকে যেতে তো একবার হবেই। তো বললো তাহলে চলো এখন, মানে আজকেই চলো, মানে একেবারে গাড়িটা তেল ভরে নেবো, আর ওইদিকে বাজারটা ওখানেই যেহেতু আর একটু গেলেই হচ্ছে, তো সেই জন্য বললো যে আজকে যেতে আর কি। তো সেই মতো আর কি এই যে এখন খাওয়া দাওয়া কমপ্লিট করে ধোয়া মোছা করে এখন রেডি হয়ে নিচ্ছি, মেয়েকেও রেডি করলাম। আর শুভ তো গেছে স্কুলে, এখনও স্কুল থেকে আসেনিও। তো যাই হোক ওকে আগেও বলে রেখেছিলাম যদি যেতে পারি আর কি। তো বর বললো চলো, তো চলো। এই যে আজকে কিন্তু ভীষণ ঠান্ডা জানো তো, তার জন্য সোয়েটারটা গায়ে দিয়ে নিয়েছি। আর এই তো এখন বেরিয়ে পড়েছি।
আর যতই ভাবি না কেন কোনো কিছু এ মাসে যাতে কোনো কেনাকাটা করতে না হয়, কিন্তু কোনো দিক থেকে না কোনো দিক থেকে কোনো কিছু কেনাকাটা কিন্তু করতেই লাগে। তো আজকে এসেছি বাজার বিশেষ করে মেয়ের জন্য। তো মেয়ের এই যে নতুন স্কুলে অ্যাডমিশন মানে করালাম যেহেতু, তো সেই জন্য ওর জন্য নতুন ড্রেস কিনতে হবে। তারপর হচ্ছে শীতকাল যেহেতু সোয়েটার, তারপর ব্যাগটাও ছিঁড়ে গেছে, আজকে ওই ব্যাগটা দিয়ে 3 বছর মতো স্কুল করলো। তো ব্যাগ কিনতে হবে, তার সাথে জুতোও কিনতে হবে। জুতোগুলোও সেই কয়েকদিনের জন্য বললাম এগুলো কোনো রকম কষ্ট করে পরে যেতে, কারণ জুতোগুলোও ছোটো হয়ে গেছিলো। তো সবটাই কিনতে হবে। তো ড্রেস তো কেনা হয়ে গেল, তারপর আবার সাথে বলছে একটা বোতলও নেব। তো বাজারে এলে এই যে চারিপাশে এটা ওটা দেখবে, দিয়ে হচ্ছে এটা নেবো ওটা নেবো করতে করতে আর কি কত কিছু মানে কিনতে চায়। তো এই যে ছোটো বাচ্চার মতো একটা বোতল নিল আবার। যাই হোক, তো এই টুকটুক করে মানে দোকানে আসা তো নয়, এখন তো অনলাইনে বাজার করে করে অভ্যাস হয়ে গেছে, যে দোকানগুলো না খুব বিরক্ত লাগে, সে একটার পর একটা দেখাতে দেখাতে অনেকটা দেরি হয়ে যায়। আর হচ্ছে আস্তে আস্তে প্রায় সন্ধে। আর এই যে বাড়ি এখন পৌঁছে গেছি, এসে হচ্ছে এই যে ব্যাগ নিয়েছে দেখতে পাচ্ছ, এখন বার করছে, ব্যাগের মধ্যে সমস্ত জিনিসপত্রগুলো ভরে দিয়েছে। আবার বাজারে গেছিলাম, তখন ছেলে আবার ফোন করে বললো কি যে একটা বই আনতে ওর জন্য, মানে একটা বই লাগবে ওর। তো সেই বইটা আবার নিয়ে আসলাম বই দোকান থেকে, মানে 5-6টা দোকান গেলাম। আর আরেকটা আমারও কাজ ছিল, তো সেটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এগুলো আগে দেখে নাও, তারপর পরে হচ্ছে আমি আমার জিনিসটা দেখাচ্ছি। তো এখানে তো রয়েছে ওর ড্রেসগুলো, আর এই যে ছেলেকেও বইটা দিলাম, বললাম দেখে নিতে, যদিও নামটা বলে দিয়েছিলো। আর এই যে বোতলটা, এই বোতলটা 100 টাকা দাম। ওই যে আমার বোনের মেয়ের কাছ থেকে দেখেছিলো পুজোর সময়, ও জল নিয়ে গেছিলো, তো ইস্যু নিয়েছে, তাই ওকেও আবার নিতে হবে। তো জলটা এই যে বোতলটা নিল। আর এখন দোকানগুলো না হয়েছে কি, বোতলটা নিতে গেলাম, আর একটা হচ্ছে ব্রাশ ছিল, তো আমি একটা ব্রাশ নিয়ে নিলাম, মানে কয়েকদিন থেকে বলছি ব্রাশ আনতে আমারটা, কিন্তু আনাই হচ্ছে না। তো আজকাল দোকানগুলো অনেক খুচরাই পাওয়া যাচ্ছে না, মানে 200 টাকা নোট দিলে আর খুচরা দিতেই পারছে না। তখন আবার এটা না ওটা না, আবার বর একটা কলগেট নিল। আর এই যে বরের তো ভীষণ ঠান্ডা লাগছে, প্রত্যেক দিন ডিউটি যাচ্ছে, যখন নাইট শিফট থাকছে তখন বিশেষ করে মানে বলছে যে ডিউটিটাই ছেড়ে দেবো, এত ঠান্ডা লাগছে। দিয়ে এমনিতে তো অনেকগুলো গরমের গেঞ্জি আছে, জ্যাকেট ট্যাকেট পরে যায়, তারপরেও এগুলো হচ্ছে একটু মানে দামি, তো দুটো একটা প্যান্ট আর একটা গেঞ্জি আরও নিল আর কি। আর এই যে আমি নিলাম হচ্ছে ওই যে পুরোনো আমার বেশ কিছু জিনিস ছিল পিতলের, তারপর হচ্ছে পিতলের ছিল আর একটা তামার ছিল, তো ওগুলো দিয়ে ওই 75-76 টাকা মতো হলো পুরোনো জিনিসগুলো। তো ওটা দিয়ে বললাম কিছু তো নেবো, তো একটা জিনিস নেবো বলেছিলাম ওই যে লক্ষ্মীর ঘটে দেওয়ার জন্য কলা পিতলের, তবে পিতলের কলা মানে পেলাম না দোকানে, তাই এই যে একটা প্লেট আর একটা হচ্ছে গ্লাস নিলাম। আমার তো এমনিতে দুটো রয়েছে, তো মাঝে সাঝে এটা তো দেওয়া হবে। যাই হোক চলো জিনিসপত্রগুলো এখন ওদেরগুলো ওদের মতো রাখুক গুছিয়ে। আর আমি হচ্ছে তারপর হাত পা ধুয়ে সন্ধ্যা দিলাম। আর ছেলেকে বলেছিলাম খেয়ে নিতে, ফোন করে যে ভাত খেয়ে নিতে, কিন্তু ও আবার খায়নি, দিয়ে ওকে আবার খেতে দিলাম। তারপর সন্ধে টন্ধে তো দেওয়া হয়ে গেছে। আর এখন বেশ কয়েকটা রুটি করলাম। আর আজকে যেহেতু দুপুরবেলা শাক বানিয়েছিলাম, তো রুটি খাওয়ার জন্য তো কিছু নেই, এখন রুটি খাওয়ার জন্য এই যে আলু ভাজা করলাম।
আর আলুটা ভাজতে বসিয়ে বেশ অনেকগুলো সিঙ্কে বাসন ছিল, যেগুলো হচ্ছে ছেলে খেলো খেলো সেই বাসনপত্রগুলো ছিল, সেগুলো হচ্ছে ধুলাম। আর এদিকে আলুটা ভাজার পর বেশ কিছুটা উঠিয়ে রেখে দিলাম মেয়ের জন্য। আর এখন দুটো ডিম ভেঙে দিয়ে দিলাম। তো ডিম দুটো ভেঙে দিয়ে দিলাম। তো আলু ভাজার মধ্যে এরকম ডিম দিয়ে ভাজা খেতে বেশ ভালো লাগে। আলু পেঁয়াজে ভাজাটাও ভালো লাগে, তবে আমার ছেলের আবার আলু পেঁয়াজে ভাজাটা খুব একটা পছন্দ নয়। আর এখন এই তো বরকে খাবার দিচ্ছি আর কি, ওর যেহেতু ডিউটি রয়েছে। তো চলো বরকে খাবার দিতে দিতেই আজকের ভিডিওটাও আমি শেষ করছি। ভালো যদি লাগে তাহলে অবশ্যই লাইক করে দিও, নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তাহলে চলো আজকের মতো আসি, পরের দিন আবারও দেখা হচ্ছে।